হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পর তোমাদের মাঝে চলে আসলাম। কিছু অসুস্থতার কারণে এতদিন তোমাদের মাঝে আমি ভিডিও দিতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে অনেক দিন পর আমি ভিডিও দেওয়া শুরু করব। আশা করি তোমরা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করেছিলে, আবার তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করবে, আমার পাশেই থাকবে। দেখতেই পাচ্ছ আমার ছোট বেবিটা আজ কত বড় হয়ে গেছে। সে আজ লাল সবুজের পতাকা উড়াচ্ছে। আসলে এটা একটা শীতের ভিডিও ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সে আধো আধো করে কথা বলা শিখে গেছে। অল্প অল্প করে সে সবাইকে ডাকতেও পারে। আসলে নানা ঝামেলার কারণে এতদিন তোমাদের ভিডিও আমি দিতে পারিনি, তবে আশা করি এখন থেকে কন্টিনিউ করব। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আমার ছোট্ট সোনামণিটাকে কেমন লাগছে তোমাদের সবাই কমেন্ট করে আমাকে জানাবে। দেখো আমি ভিডিও করছি, সে দেখে ও সবাইকে ডাকছে, বাই করছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। এই দেখতে পাচ্ছ আরেকটা ভিডিও, এটা একটা শীতের রোদ উজ্জ্বলময় দিনের। ও ফাঁকা রাস্তা পেয়ে দৌড়াচ্ছে। ও শুধু এখন হাঁটতেই নয়, দৌড়াতেও শিখে গেছে। এই যে ওর আরেকটা দিন, ও গেটের ভিতরে কিভাবে সাবধানতার সহিত ঢুকছে। এই যে হলো আরেকটা দিন, দেখো ওর চুল কেটে দিচ্ছি মনে হয় আমি 2 মাস আগে। এখন ওর কি পরিমাণের চুল গজিয়েছে।
দেখো কিন্তু সবাইকে দেখছে, আমি কোথায় গিয়েছি সেটাও দেখছে। আসলে এই মেমোরিগুলো অসাধারণ, এগুলো আর ফিরে আসবে না বোধহয়। এগুলো ভিডিও করে রেখেছিলাম। আশা করি তোমাদের সবারই অনেক ভালো লাগবে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ। ভালো থাকবে আর আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তবে ভালো থেকো। আসসালামু আলাইকুম।